নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজ ছিল 21শে জুলাই, আর 21শে জুলাই মানেই তৃণমূলের শহীদ সমাবেশ। সেই তৃণমূলের শহীদ সমাবেশে কে ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। প্রথমে জানাই, তৃণমূলের শহীদ সমাবেশে 2026-এ বিজেপিকে ঘরে ঢুকিয়ে দেওয়ার কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা যুবরাজ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি কি বললেন 26-এর ভোট সংক্রান্ত ব্যাপারে, শুনুন আপনারা।
ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির। একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢোকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। যে কথায়, যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন, যে ভাষায় মা বলেছেন, যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন, যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা, সেই ভাষাকে bjp বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে, আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে একের পর এক কর্মসূচি, 9 তারিখ 9 আগস্ট আমরা জানি তিলোত্তমার মৃত্যুর এক বছর, সেই দিনে তিলোত্তমার মা বাবার সহযোগিতার পারমিশনে বাংলার সমস্ত মানুষকে একসাথে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক সেই দিনে জেলায় জেলায় বিজেপির বিরুদ্ধে দেশ ছাড়োর আন্দোলনের ডাক দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তারই পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে লকেট চট্টোপাধ্যায় তিনি জানালেন যে হট করে বাংলা ভাষাকে বাঁচাতে এত কেন ভাষা আন্দোলনের ডাক মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আন্দোলন, ভাষা আন্দোলন, বাংলা ভাষা বাঁচাও, এই নিয়ে ভাষা আন্দোলনের ডাকের পরিপ্রেক্ষিতে
বুঝতেই পারছি না, বাংলা ভাষায় আমরাও সংসদে কথা বলেছি, সংসদে সারাক্ষণ আমরা বাংলাতেই কথা বলি। বাংলা তো আমাদের প্রত্যেকের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, কিন্তু এটাকে নতুন করে বাঙালি অস্মিতা নিয়ে আসার কথা কেন হয়েছে। যদি বাঙালি অস্মিতার কথা বলা হয়, সেখানে তিন তিনটে সাংসদ আজকে তাদের মানে বেঙ্গলের বাইরে থেকে নিয়ে এসছেন। কেন নিয়ে এসছেন? কেন সেটা তো অন্য কাউকে দিতে পারতো, কেন তাদেরকে নিয়ে এসছেন? তাদের তো এখানে আসাই উচিত না। এত বাংলা বাংলা করে তাদের যদি এইটুকু তাদের মান সম্মান থাকে, তাদের তো বাংলায় পা রাখাই উচিত না। তারা যে এইভাবে তারা মানে সাংসদ হয়েছে বাংলা থেকে, সেই বাংলাতেই বলছে বাংলা ভাষাকে মূল্য দিন, তাহলে ওদেরকে তো তাদের কোনো মূল্য দেবে না।
প্রায় 21শে জুলাই প্রায় শেষের পক্ষে, 21শে জুলাই শেষ, তীব্র পার্টি। 21শে জুলাই মঞ্চ থেকে একটু দূরে ব্যাপক মদের আসরে জমে গেছে আসর তৃণমূল কংগ্রেস কর্মীদের। 21শে জুলাই তো শহীদ সমাবেশ, শহীদদের উদ্দেশ্যে এই সমাবেশ, সেখানে মদের আসর। হ্যাঁ, ঠিক বলছি, দেখাচ্ছি সে এক্সক্লুসিভ চিত্র যে মদের আসরে মেতে গেছে ধর্মতলা, চাঁদনি, সেন্ট্রাল, শিয়ালদা এইসব চত্বর। এক্সক্লুসিভ চিত্র আমরাই একমাত্র তুলে ধরছি আপনাদের। মদের আসরে মেতেছে তৃণমূল কর্মীরা। বিরিয়ানি, ডিম ভাত, বিরোধীদের তীব্র কটাক্ষের মধ্যে মদের আসর। আর এই আসরের ছবি নিয়ে কথা বলার পরই পেলাম কুপন। সেই কুপনের ছবি, যে কুপনের কথা আমরা আগেও শুনেছি কিন্তু বিশ্বাস করতাম না যতক্ষণ না আমরা নিরপেক্ষ সংবাদ মাধ্যম হয়ে বিশ্বাস করিনি, যতক্ষণ না আমরা ছবি পেয়েছি। আমরা সেই কুপনের ছবি পেয়েছি যেই কুপন বিতরণ করা হয়েছে 21শে জুলাই। এত ভিড়, এত গাড়ি, এত কি করে হচ্ছে কুপন? এবং এই কুপন শুধু না, এই মদের আসর শুধু না, আমরা জানি 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের নিজস্ব সমাবেশ। তৃণমূল কংগ্রেস একটি দল।
শহীদ, কাদের শহীদ, এই ব্যাপারটাই তো পরিষ্কার নয়। প্রথমত আজকে তৃণমূল কংগ্রেস যাদেরকে শহীদ বলে দাবি করছেন তারা তো আসলে কংগ্রেসের কর্মী ছিলেন এবং মারা গিয়েছিলেন সিপিএম এর গুলিতে। কংগ্রেসের একটি কার্যক্রম ছিল, সেখানে সিপিএম সরকার তাদের ওপর গুলি চালিয়েছিল। সেখানে দাঁড়িয়ে তৃণমূল, তার 5 বছর পরে তৃণমূল কংগ্রেস তৈরি হলো, 93-তে গুলি চললো, 98-তে তৈরি হলো এবং তারপর থেকে তারা বিভিন্ন সময় আন্দোলন ইত্যাদি করেছেন, ক্ষমতায় এসেছেন, সরকারে এসেছেন। তৃণমূল কংগ্রেস নিজেদেরকে আসল কংগ্রেস বলে দাবি করেছিল, বহু ক্ষেত্রেই দাবি করে এবং সেই জন্য তারা এটাকে কন্টিনিউইটি রাখছে বলে তারা বলে। কিন্তু মুশকিল হচ্ছে যারা তৃণমূলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারির নেতা, তারা এই যে বস্তুটিকে কি তাদের যারা সমর্থক সদস্য আছেন, যারা আজকে এই নাচতে নাচতে আসছেন, ডিজে বাজিয়ে ব্যান্ড বাজিয়ে উৎসাহের সঙ্গে আসছেন, শহীদ দিবসের উৎসাহ একটা ভাবগম্ভীর পরিবেশের জন্য উৎসাহ হওয়া উচিত, আমি অন্তত সেটা জানি। এখন তৃণমূল কংগ্রেসের বিচারধারা, তৃণমূল কংগ্রেসের চিন্তা ভাবনা, এগুলোর সঙ্গে তো আমাদের মানে ঠিক মেলানো যাবে না বা আমরা ঠিক অভ্যস্তও নই। ওনাদের বোধহয় ওরকমই আছে। যারা মারা গেছেন তাদের স্মরণ করলে বোধহয় খাওয়া দাওয়া করতে হয়, মুরগির মাংস নাকি সব বলছেন, তার সঙ্গে ডিম ভাত, বছর বছর তার সঙ্গে এখন মদ্যপান ইত্যাদি। এই জুলাই মাস আবগারি ওয়েদার, হয়তো বা মদ্যপান চলতেই পারে, তাতে কি আর করা যাবে? তাতে আর কিছু হোক আর না হোক, রাজ্য সরকারের রাজস্ব তো বাড়ছে।
1998 সালে তৈরি, 1 জানুয়ারি এই দলের সমাবেশে 21শে জুলাই উল্লেখ করা যায়, 1993 সালে 21শে জুলাই যুব কংগ্রেসের ডাকে মহাকরণ অভিযানে পুলিশের গুলির আঘাতে বা পুলিশের লাঠির আঘাতে 13 জনের মৃত্যু হয়। কিন্তু যেই পুলিশ কমিশনার ছিল, যে পুলিশের কর্তা ছিলেন মনীষ গুপ্ত, তিনি এখন তৃণমূল কংগ্রেসেরই লোক। তার নির্দেশে গুলি চলে এবং লাঠি চলে, তার আঘাতেই কিন্তু মৃত্যু হয় 13 জনের। কিন্তু তৃণমূল কংগ্রেসের সভা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ডাকে সভা ছিল। কুণাল ঘোষ নিজে বলেছে 21শে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকের সভা। কিন্তু তাই বলে আপনার আমার ট্যাক্সের পয়সায় দেওয়া সরকারি বাসের তেল খরচা করে পৌঁছাবে শহীদ মিনার, পৌঁছাবে ধর্মতলা। দেখুন সেই চিত্র, রীতিমতন সরকারি বাস ব্যবহার করে। এই চিত্র এক্সক্লুসিভ, আমরাই একমাত্র আপনাদের দেখাচ্ছি যে এই সরকারি বাস ব্যবহার করে, সরকারি বাসে করে পৌঁছে যাচ্ছে ধর্মতলা। কি উদ্দেশ্যে? 26-এর আগে 21শে জুলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়? শোনার কাজ ছিল কর্মীদের। সরকারি বাস ব্যবহার মানে যেই বাসে তেলের খরচা আপনি আর আমি দেই, সেই বাস ব্যবহার করে যাবে, তাই সেটা কি প্রাপ্য ছিল? এইদিকে থাকছে প্রশ্ন। তার সাথে সাথে মদের আসন নিয়ে এবং কুপন নিয়ে যাদের এগেনস্টে এই সভা করলেন তৃণমূল কংগ্রেস, অর্থাৎ বামেদের এগেনস্টে, এই সভায় মদের কুপন এবং মদ খাওয়া নিয়ে কি বললেন মোহাম্মদ সেলিম, শুনুন আপনারা।
কুপন আছে, কালকে কুপন ইস্যু করা হয়েছিল যে একটা বাংলা মদ বলে তৃণমূলের স্ট্যাম্প দিয়ে। কোনায় কোনায় কেন বলছো? মদ ছাড়া তৃণমূল বাঁচতে পারে? পরে একদিন আলাদা প্রেস কনফারেন্স করে বলবো, আমাদের রাজ্যে প্রত্যেকটা মদের বোতলে ছিপি সিল হয়, তার বিনিময়ে অভিষেক অ্যাকাউন্টে টাকা যায় বেনামে। পরিষ্কার বলছি, ছিপি হয় না, এক্সাইজে সিল করা হয়। বিহারে মদ নিষিদ্ধ হয়েছে বলে, আগে আমি রায়গঞ্জের এমপি ছিলাম তো ধরিয়েছিলাম, এখানে বেআইনি ইলিসিট নকল ভেজাল মদ তৈরি হতো সীমানায় এবং ওখানে চালান হতো। এখন মোটামুটি এই অভিষেকের ঘনিষ্ঠ লোকজন সব বেরোবে, তারাই আবার ইউপি বর্ডারে বিজেপির ঘনিষ্ঠ ব্যবসায়ী আর বাংলা বর্ডারে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী। একটার পর একটা মদের কারখানা করেছে এই কদিনে, এই ক বছরে। কারণ ওখানে মদটাকে স্মাগলিং করতে হয়, চড়া দামে বিক্রি করতে হয়। আমরা তো কে কি বললো তার পেছনে ছোট, যদি একটু খবর রাখতে এলাকার, সীমানা এলাকায়, তাহলে কোন কোম্পানি, হ্যাঁ কি পুরিয়া সব পেয়ে যাবে। কথা বললাম, ছিপির কথা বললাম, ভালো।